হ্যালো এভরিওয়ান, আজকে আপনার সাথে শেয়ার করব খুবই মজাদার কর্ন কেক রেসিপি। এটা কিন্তু খুবই ইউনিক, বাসায় ট্রাই করে ফেলুন। এটা কিন্তু খেতেও খুবই মজাদার আর এতটাই টেস্টি, ছোট বড় সকলেই পছন্দ করবে আর বানাতেও পারবেন ঝটপটে। তৈরি করার জন্য কর্নটাকে প্রথমে বেছে নিতে হবে। মিক্সারের ভিতরে কর্ন দিয়ে দিন এবং 200 গ্রাম মতো লিকুইড দুধ দিয়ে মিশ্রণটাকে মিশ্রিত করে নিতে হবে। দেন আবারও একটি পাত্র নিয়ে নিন, সে পাত্রের ভিতরে 500 গ্রাম মতন ময়দা নিয়ে নিতে হবে। তার ভিতরে একটা ডিম, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিন, ইস্ট দিয়ে দিন এবং কর্নের যে মিশ্রণটি তৈরি করা হয়েছিল সেটা দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আস্তে আস্তে দাঁড়াতে হবে। যদি মনে হয় পানি কম হয়েছে তাহলে এর ভিতরে হালকা একটু দুধ দিয়ে দিতে পারেন। দেন এটাকে এবার ঢাকনাটা ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। দেন 20 মিনিট পরে ঢাকনাটা তুলে এটাকে আবারও ভালোভাবে হাতের সাহায্যে হোক বা স্পুনের সাহায্যে হোক এটাকে ভালোভাবে মথে নিতে হবে। যত বেশি মথে নেওয়া হবে এটা কিন্তু তত বেশি সফট হবে। দেন এবার যে পাত্রে আপনি বেক করবেন সে পাত্রে তেল ব্রাশ করে নিতে হবে। এতে কেকটা সহজে উঠে আসবে, কেকে কিন্তু লেগে যাবে না পাত্রের সাথে। এবার হচ্ছে এর ভিতরে কালো তিল ছড়িয়ে দিয়ে ডোটা দিয়ে দিতে হবে। পুরোপুরি কিন্তু কাভার করে ফেলা যাবে না, কারণ কেকটা ফুলে ডাবল হয়ে যাবে। দেন এটাকে স্পুনারের সাহায্যে এভাবে ঠিক চেপে চেপে দিতে হবে। দেন এটা ফাঁপিয়ে নিয়ে যাতে ভিতরে বাতাস না থাকে এজন্য হালকা ঝাঁকিয়ে নেওয়া হয়েছে। দেন এটাকে 10 মিনিটের জন্য বেক করে নিয়ে এবার উপর থেকে ফ্রুটস ছড়িয়ে দিতে পারেন, আপনার স্বাদ পছন্দ মতো যে কোনো ফ্রুটস দিতে পারেন। এবার আবারও এটাকে ঢেকে 20 থেকে 25 মিনিটের জন্য বেক করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। দেন চুলাটা বন্ধ করে এই অবস্থায় আরও 10 মিনিটের মতো রেখে দিতে হবে। এবার এটাকে তুলে পরিবেশন করতে পারেন। দেখুন এটা কতটা সফট এবং ইয়ামি হয়েছে। এটা কিন্তু ছোট বড় সকলেই পছন্দ করবে। আর কর্ন কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই হেলদি একটা খাবার। এমন অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।